দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
রব্বুল আলামিন, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার তোমার মহাব্বতের কতিপয় বান্দা বান্দিকে সাথে নিয়ে আল্লাহ তোমার ঘরে বসে তোমার কালামে পাক থেকে বিশেষ একটি সূরা কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ কিছু আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন, নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের জমিনে চলে গেছে, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ কবরগুলিকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখো। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। মা কত কষ্ট করেছে, বাবা কত কষ্ট করেছে। আজকে সেই মা কত বছর হয়ে গেল কবরে আছে, সেই বাবা কত বছর হয়ে গেল কবরে আছে, কেমন আছেন জানি না। রব্বুল আলামিন, কোরআনের বরকতে আমাদের মা বাবাদের কবরের আযাব মাফ করে দিন। আল্লাহ মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। আল্লাহ দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, শিক্ষকগণ, উস্তাদগণ, স্ত্রী পুত্র সন্তান আদি যারা কবরবাসী হয়ে গেছেন, মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দিন। রব্বুল আলামিন, কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দিন।
আল্লাহ কবরগুলিকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখে। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন, মা বাবাকে হায়াতে তয়্যিবা দান করেন। প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করেন। মা বাবার খেদমত করে আপনার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দিন। আল্লাহ আমাদের সবার পরিবারের শান্তির ফয়সালা করে দিন। সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দিন। পরিবারের প্রত্যেকটা সদস্যকে দ্বীনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দিন। সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দান করে। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আপনি গফুর গফফার। আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ আপনি যদি ফিরাইয়া দেন যাওয়ার কোনো জায়গা নাই, আপনি যদি মাফ না করেন যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন, আপনার জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নিন। আল্লাহ আমার ভাইয়েরা আপনার মহাব্বতে, কোরআনের মহাব্বতে আল্লাহ নামাজ থেকে এই পর্যন্ত দীর্ঘ সময় বসে আছে। আল্লাহ অনেক বোন আল্লাহ রেস্টের সময় বাদ দিয়ে কোরআনের তাফসির ক্লাসে উপস্থিত হয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা ভাই বোনের অন্তরগুলোকে কোরআনের নূর দ্বারা নূরান্বিত করে দিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করে। আল্লাহ বাকি জীবনটা গুনাহ মুক্ত জীবন করা সহজ করে দিন। আপনার হাবিবের আদর্শ উম্মত হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করে। আল্লাহ খাস করে বাংলাদেশকে হেফাজত করে। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করে। রব্বুল আলামিন এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে আপনার দ্বীনের জন্য কবুল করে নিন। আপনার জমিনে আপনার দ্বীন কায়েমের সুযোগ করে দিন। আপনার দ্বীন কায়েমের কাফেলার সদস্য হিসেবে আমাদের সকলকে কবুল করে নিন। আল্লাহ সকল প্রকার বদনজর, আল্লাহ হিংসুকের হিংসার নজর, আল্লাহ জাদু বান টোনা থেকে আমাদেরকে এবং ফ্যামিলির পরিবারের প্রত্যেকটা সদস্যকে হেফাজত করে। আল্লাহ আপনার হাবিবের দেখানো সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করে। রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন। আপনি আমাদেরকে মাফ করে দিন। আপনার প্রিয় বান্দাবান্দি হিসেবে কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।